জান্নাতের আটটি দরজা আমি খুলিয়ে রাখবো, বান্দা যে কোনো দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, আমরা যে দুনিয়াতে এসেছি আমাদের কোনো মূল্য আমরা মানুষকে দিতে পারবো না, আমাদের মূল্য আমরা মানুষকে বুঝিয়ে দিতে পারবো না। কারণ হলো একটাই, আল্লাহ তাআলা আমাকে আপনাকে মূল্যায়ন করেছে বিধায় আমাদের দুইটা চক্ষু দিয়েছেন। দুনিয়াতে আপনি চক্ষু কিনতে যাবেন, আপনার চক্ষুর মতো চক্ষু আপনি কোথাও পাবেন না, আপনার হাতের মতো হাত আপনি কোথাও পাবেন না, আপনার শরীরের মতো শরীর আপনি কোথাও পাবেন না। আপনাকে আল্লাহ মূল্যায়ন করেছে বিধায় এত সুন্দর একটা স্ট্রাকচার দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়ে তিনি বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলছেন, ওহে মানুষ, আমি তোমাদেরকে একটি মূল্যায়ন করেছি, সেটি হচ্ছে যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর একটা স্ট্রাকচার দিয়েছি, এত সুন্দর একটা স্ট্রাকচার দিয়েছি, অবশ্যই আমি তোমাদেরকে মূল্যায়ন করেছি ভাই, আমি তোমাদেরকে মূল্যায়ন করেছি। আল্লাহ এ কথাই মানুষদের মধ্যে ঘোষণা করে দিতে বলেছেন রাসূলকে। ও মুসলমান ভাইরা আমার, তাহলে আমরা এত মূল্যবান হয়েও কেন আল্লাহর ইবাদত থেকে আমরা বঞ্চিত হই? আমরা কেন নামাজে আসি না? আমরা কেন নামাজে আসি না? একটাই কারণ হলো আমরা আমরা হলো শয়তানের প্ররোচনার মধ্যে পড়েছি। শয়তান আমাদেরকে জান্নাতে প্রবেশ করতে দিবে না বিধায় তিনি আল্লাহর কাছ থেকে একটি দায়িত্ব নিয়েছেন, আল্লাহর কাছ থেকে একটি দায়িত্ব নিয়েছেন। আল্লাহ আপনি আমাকে এমন একটা দায়িত্ব দিন, আমি আপনার এই বান্দাগুলোর মধ্য থেকে বাছাই করে নিব কোন বান্দা জাহান্নামে যাবে, আবার কোন বান্দা জাহান্নামে যাবে। আমি তোমার বান্দাদেরকে জাহান্নামে মুখী করব, এই দায়িত্ব আপনি আমাকে দিয়ে দিন। আল্লাহ তাআলা শয়তানকে, ইবলিসকে এই দায়িত্ব দিয়েছেন। ও মুসলমান ভাইরা আমার, তাহলে এই রাস্তা থেকে যদি আমরা জান্নাতের রাস্তা দিয়ে যেতে চাই, তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সরল সহজ পথকে আমরা খুঁজে নিব। সিরাতাল আল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথের মাধ্যমে আমরা সুন্দর একটা পথের দিকে যেতে পারবো। সুন্দর পথ হলো আল্লাহর জান্নাতের পথ। যদি আমি আপনি আল্লাহর প্রতি ঈমান আনায়ন করতে পারি, যদি আমি আপনি আল্লাহর প্রতি ঈমানদার বান্দা হতে পারি, আল্লাহর প্রতি যদি মন থেকে ভালোবাসা অর্জন করতে পারি, আল্লাহ জান্নাত আপনার জন্য রেডি করে রেখেছেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ও এলাকার মা বোনেরা, আপনারা বাড়িতে বসে থাকবেন না, কারণ হলো কোরআনের মাহফিল। আপনি আসবেন কিয়ামতের ময়দানে, হয়তোবা আপনার জান্নাতের ওসিলা এই আজকের মাহফিল হতে পারে। এই শ্রীগণ্ডির মাহফিল কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী দিতে পারে আল্লাহর কাছে। ও মুসলমান ভাইরা আমার, কিয়ামতের ময়দানে যখন কঠিন মুসিবতে আপনি পড়ে যাবেন, সেই সময় হয়তোবা এই মাহফিলটা এই মাহফিলটা আল্লাহর কাছে হিসাব দিবে যে আমা আমাকে শোনার জন্য এই কোরআন আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। কোরআন আল্লাহকে বলবে, আল্লাহ সে ব্যক্তি মাহফিলে গিয়েছিল, ওই মহিলা মাহফিলে গিয়েছিল, ওই পুরুষ মাহফিলের প্যান্ডেলে বসেছিল, আল্লাহ এই কোরআনের কথা শোনার জন্য আজকে আমি কোরআন এই ব্যক্তির জন্য সুপারিশ করতেছি, আল্লাহ এই ব্যক্তিকে আপনি ক্ষমা করে দিয়ে দিন। আল্লাহ হয়তোবা আপনাকে সেই দিন এই মাহফিলের ওসিলা করে আপনাকে জান্নাতবাসী করতে পারেন। ও এলাকার মুসলমান ভাইরা, ও বোনেরা আমার, আজকের আলোচনা থেকে এটাই আপনাকে শিক্ষা নিতে হবে, আমরা দুনিয়াতে কেউ চিরদিন বেঁচে থাকবো না, আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। আমি বখতিয়ার বিন আজগার আপনাকে এটাই শিক্ষা দিতে চাই মা, ও ভাইরা আমার, আপনাদেরকে এটাই শিক্ষা দিতে চাই, আমরা দুনিয়াতে কেউ চিরস্থায়ী নই, আমরা দুনিয়াতে কেউ চিরস্থায়ী নই। দেখেন কিভাবে আমরা জানি আল্লাহর ফেরেশতা যারা আছেন তারাও কিন্তু একদিন থাকবে না এ দুনিয়ার জগতে। আপনাদেরকে একটি শিক্ষা দেই, দেখেন গতদিন মহিমাগঞ্জের মাহফিল, গত সাত ছয় তারিখে ছয় ডিসেম্বর একই সঙ্গে আমরা দুইজন মাহফিল করলাম। মাওলানা ফরিদুল ইসলাম ভাই ভাই আমার আগে আলোচনা করলো, আমি তারপরে আলোচনা করব, প্রস্তুতি নিয়ে পেছনে বসে আছি আমি, ভাই সামনে আলোচনা করতেছেন। কিন্তু এমন তো সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে তার ডাক এসে গিয়েছেন, তিনি আর দুনিয়াতে থাকবে না। আল্লাহর পক্ষ থেকে তার ডাক এসে গিয়েছেন। মাহফিলের কোরআনের আলোচনা করার সময় আল্লাহর কাছে তাকে ফিরে যেতে হবে।
সেই নিজের চোখে আমি দেখলাম মাওলানা ফরিদুল ইসলাম ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মাহফিলের প্যান্ডেলে মাহফিল করার সময়, আলোচনা করার সময় আমার প্রাণপ্রিয় ভাই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ও মুসলমান ভাইরা আমার, আমি নিজ চোখে এই করুণ কাহিনীটা দেখেছি ভাই। আমি পেছনে বসে আছি, আলোচনা করছেন, এমন তো সময় তিনি হঠাৎ করে বললেন, মাহফিলে মনে হয় কারেন্ট হয়েছে। তিনি বলছেন কারেন্ট। একবার যখন তিনি এই কারেন্টের কথা বললেন, কিন্তু তাকে কারেন্ট ধরে নাই, আল্লাহর পক্ষ থেকে তার উপরে ডাক এসেছেন, তিনি স্ট্রোক করেছেন। তার শরীরে যখন একটি ঝিমঝিম করছেন, তখন তিনি হয়তোবা মনে করেছিলেন আমাকে হয়তোবা কারেন্ট ধরেছেন, এজন্য তিনি অপারেটরকে বলছেন এই মাউথ পিসটা আপনি সরাইয়া দেন। তিনি হাত দিয়ে ইশারা করতেছিলেন, কিন্তু ভাই না না, এটা আল্লাহর পক্ষ থেকে আজরাইলের মাধ্যমে তার বিদায়ের ডাক এসে গিয়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এজন্যই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব তার মৃত্যুতে, কারণ তার মৃত্যুটা হয়েছেন কোরআন তিলাওয়াতের মাধ্যমে, হাদিস অন্বেষণের মাধ্যমে, মানুষের মধ্যে প্রচার করার মাধ্যমে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে ব্যক্তি আমার দ্বীনি কোনো জ্ঞান মানুষের মধ্যে প্রচার করবে, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশকারী হয়ে যাব। শুধু এটাই নয়, আমরা আরেকটি হাদিসের দিকে খেয়াল করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি কোন দ্বীনের রাস্তায় রাস্তা অতিক্রম করে, আমি আল্লাহ তাআলা তার জন্য, অর্থাৎ আল্লাহর হাবিব বলছেন যে আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাতের পথ সুগম করে দেন। বলেন সুবহানাল্লাহ। হয়তোবা আমাদের মাওলানা ফরিদুল ভাই তিনি এই দ্বীনের রাস্তায় এসেছিলেন, কোরআনের মাহফিল করতে করতে তিনি বিদায় নিলেন, হয়তোবা আল্লাহ তাআলা তার জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। এজন্যই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুসলমান ভাই, এই নিচক্ষু দিয়ে আমি দেখলাম আমাদের কোরআনের পাখি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সেই মাহফিল থেকে আমি শিক্ষা নিয়েছি, আমাদের মাঝে অহংকার রাখা যাবে না, অহংকার রাখা যাবে না ভাই। আমরা যে কোনো সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে পারি, আমরা যে কোনো সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে আমরা চলে যেতে পারি। এজন্য অহংকার রাখা যাবে না ভাই। হিংসা বিদ্বেষ আমরা কিছুই রাখবো না। তার জানাজার নামাজে পনেরো থেকে বিশ হাজার মানুষ হবে এবং আমাদের বাংলাদেশের এবং বিদেশের প্রত্যেকটি মানুষ সেই হাফেজ মাওলানা ফরিদুল ইসলাম ভাইয়ের জন্য আজকে দোয়া করতেছেন। তাহলে এটার একমাত্র কারণ হলো তিনি কোরআনের মঞ্চে এসেছিলেন, তিনি কোরআনের একজন ধারক বাহক।
মুসলমান ভাই, এজন্য কোরআনের রাস্তায় থাকবেন, আল্লাহ আপনাকে জান্নাতের রাস্তা সহজ করে দিবেন।
মুসলমান ভাই, এজন্য কোরআনের রাস্তায় থাকবেন, আল্লাহ আপনাকে জান্নাতের রাস্তা সহজ করে দিবেন।
এজন্য হয়তোবা এই মাহফিল হতে পারে আপনার জান্নাতের ওসিলা।
এজন্য হয়তোবা এই মাহফিল হতে পারে আপনার জান্নাতের ওসিলা।
আপনি বাড়িতে অযথা সময় নষ্ট না করে অবশ্যই আসবেন।
আপনি বাড়িতে অযথা সময় নষ্ট না করে অবশ্যই আসবেন।
মুসলমান ভাই, আজকে আপনাকে একটি এমন একটি কাহিনী শোনাবো যা ইতিপূর্বে শুনেছেন অথবা বুঝেছেন, কিন্তু আপনার মনে নেই।
মুসলমান ভাই, আজকে আপনাকে একটি এমন একটি কাহিনী শোনাবো যা ইতিপূর্বে শুনেছেন অথবা বুঝেছেন কিন্তু আপনার মনে নেই।
দেখেন, হযরতে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম
দেখেন, হযরতে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম
হযরতে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম
হযরতে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম
ওনাকে মহান আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, ও আজরাইল, তুমি তো দুনিয়ার বুকে অনেক মানুষের জানটা কবজ করেছো।
ওনাকে মহান আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, ও আজরাইল, তুমি তো দুনিয়ার বুকে অনেক মানুষের জানটা কবজ করেছো। আজরাইল, তুমি তো মানুষের জান কবজ করেছো, তুমি তো প্রত্যেকটা প্রাণীর জান কবজ করেছো, তুমি তো মানুষের জান কবজ করেছো, তুমি তো ফেরেশতার জান কবজ করেছো, তুমি আমার নবীদের জানও কবজ করেছো।
আজরাইল, তুমি তো মানুষের জান কবজ করেছো, তুমি তো প্রত্যেকটা প্রাণীর জান কবজ করেছো, তুমি তো মানুষের জান কবজ করেছো, তুমি তো ফেরেশতার জান কবজ করেছো, তুমি আমার নবীদের জানও কবজ করেছো। আজরাইল, তাহলে তুমি আমাকে বলো, এই পৃথিবীর ময়দানে যত জান তুমি কবজ করেছো, যত জান তুমি নিয়েছো, এর মধ্যে কোন ব্যক্তিদের জান নেওয়ার সময় তোমার কষ্ট হয়েছিল?
আজরাইল, তাহলে তুমি আমাকে বলো, এই পৃথিবীর ময়দানে যত জান তুমি কবজ করেছো, যত জান তুমি নিয়েছো, এর মধ্যে কোন ব্যক্তিদের জান নেওয়ার সময় তোমার কষ্ট হয়েছিল?
ও মুসলমান ভাইরা আমার, একটু মনোযোগ দেন।
ও মুসলমান ভাইরা আমার, একটু মনোযোগ দেন।
দেখেন হযরতে আজরাইল আল্লাহকে কি উত্তর দিয়ে দেন, একটু মনোযোগ সহকারে শুনবেন।
দেখেন হযরতে আজরাইল আল্লাহকে কি উত্তর দিয়ে দেন, একটু মনোযোগ সহকারে শুনবেন।
ও মুসলমান ভাইরা আমার, হযরতে আজরাইল আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি দুনিয়াতে তো অনেক প্রাণীর জান কবজ করেছি আল্লাহ, কিন্তু দুইটা প্রাণ জান কবজ করার সময় আমার অনেক কষ্ট হয়েছিল, আমার অনেক কষ্ট হয়েছিল।
ও মুসলমান ভাইরা আমার, হযরতে আজরাইল আল্লাহকে ডাক দিয়ে বললেন, আমি দুনিয়াতে তো অনেক প্রাণীর জান কবজ করেছি আল্লাহ, কিন্তু দুইটা প্রাণ জান কবজ করার সময় আমার অনেক কষ্ট হয়েছিল, আমার অনেক কষ্ট হয়েছিল।
ও মুসলমান ভাই, আল্লাহ আজরাইলকে জিজ্ঞাসা করলেন, আজরাইল তুমি বলো বলো তোমার কোন কোন জাগস জানটা কবজ করার সময় কষ্ট হয়েছিল?
ও মুসলমান ভাই, আল্লাহ আজরাইলকে জিজ্ঞাসা করলেন, আজরাইল, তুমি বলো বলো তোমার কোন কোন জাগস জানটা কবজ করার সময় কষ্ট হয়েছিল?
আজরাইল তখন আল্লাহকে বলছেন, আল্লাহ, সমুদ্রের মাঝে একটা জাহাজ যাচ্ছিল, এমন তো সময় সেই জাহাজের মধ্য দিয়ে সেই জাহাজের তলাটা ছিদ্র হয়ে যায়।
আজরাইল তখন আল্লাহকে বলছেন, আল্লাহ, সমুদ্রের মাঝে একটা জাহাজ যাচ্ছিল, এমন তো সময় সেই জাহাজের মধ্য দিয়ে সেই জাহাজের তলাটা ছিদ্র হয়ে যায়।
সেই জাহাজ যখন ডুবে যাচ্ছিল, আপনার অর্ডার এসেছিল সেই জাহাজের মধ্যে যত মানুষ আছে, জাহাজের মধ্যে যত মানুষ আছে, সেই মানুষগুলোর জানগুলো কবজ করে নিয়ে আসো।
সেই জাহাজ যখন ডুবে যাচ্ছিল, আপনার অর্ডার এসেছিল সেই জাহাজের মধ্যে যত মানুষ আছে, জাহাজের মধ্যে যত মানুষ আছে, সেই মানুষগুলোর জানগুলো কবজ করে নিয়ে আসো।
কিন্তু তুমি যখন অর্ডার করেছো, আল্লাহ আল্লাহ গো,
কিন্তু তুমি যখন অর্ডার করেছো, আল্লাহ গো,
তুমি যখন অর্ডার করেছিলে আমি প্রত্যেকটা মানুষের জান কবজ করে নিয়ে এসেছি সেই সমুদ্রের মাঝ থেকে। সেই সমুদ্রের মাঝে যখন তুমি আমাকে অর্ডার করেছো, ও আজরাইল যাও যাও আমার বান্দাগুলোর জানগুলো তুমি কবজ করে নিয়ে আসো, আমি গিয়েছিলাম। কিন্তু সেই সময় এমন একটা মানুষের জান কবজ করার সময় আমার দুঃখ হয়েছিল আল্লাহ, সেই মহিলা ছিল গর্ভবতী, সেই মহিলার পেটে ছিল বাচ্চা। এই করুণ কাহিনী দেখে আমি মনে মনে ভাবলাম, আল্লাহ তো আমাকে আদেশ করেছে, আমি আজরাইলকে আল্লাহ যেহেতু আদেশ করেছে আমাকে জান কবজ করতেই হবে। প্রত্যেকটা মানুষের জান আমি কবজ করলাম, শেষ পর্যন্ত দেখি সেই গর্ভবতী মা একটি কাঠ ধরে তিনি দাঁড়িয়ে আছেন, একটি কাঠ ধরে তিনি নদীর উপরে ভাসিয়ে আছেন। তিনি চান যে তিনি বেঁচে থাকবেন, শুধু তিনি বেঁচে থাকতে চায় নাই, তিনি এতই চেষ্টা করেছেন তার গর্ভে যে একটি সন্তান আছে, তিনি চেষ্টা করেছিলেন আমার এই পেটের সন্তানকে আমি বাঁচাবো। এই বাঁচানোর চেষ্টা করে তিনি সেই সমুদ্রের মাঝে একটি কাঠের উপরে তিনি ভাসিয়েছিলেন। আল্লাহ, যেহেতু আপনি আদেশ করেছেন আল্লাহ, আমি অনেক চেষ্টা, আমি কিভাবে আপনার আদেশের বিপরীতে চলে যাব আল্লাহ, আমি তো আপনার আদেশের গোলাম গো মাওলা, আপনি আদেশ করেছেন বিধায় আমি আর এ আদেশের অমান্য না করে আমি সেই গর্ভবতী মার জানটা আমি কবজ করে নিয়েছিলাম। ও মুসলমান ভাইরা আমার, তাহলে দেখেন, তাহলে হযরতে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তিনি জান কবজ করার সময় একজন গর্ভবতী মায়ের উপরে তিনি এতটাই করুণা দেখিয়েছেন, এতটাই ভালোবাসা দেখিয়েছেন, তিনি মনে মনে ভেবেছিলেন আল্লাহ যদি এ পর্যায়ে আমাকে আদেশ করতেন যে জাহান্নামে, অর্থাৎ তুমি এই মহিলার জানটা কবজ করো না, তাহলে আমি আল্লাহ এটাই এটাই উত্তম মনে করতাম। হযরতে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনার অর্ডার ছিল বিধায় আমি সেই গর্ভবতী মার জানটা আমি নিয়েছিলাম। যখন গর্ভবতী মার জানটা আমি নিয়ে নিলাম, তখন তার পেটের ভেতরে যে একটি সন্তান ছিল, সেই সন্তানও আমার হাতে জীবনটা দিয়ে দিল।
সেই সন্তানও আমার হাতে জীবনটা দিয়ে দিল।
ও আল্লাহ, এই সময় আমার অনেক কষ্ট হয়েছিল আল্লাহ, এক নম্বর জান ছিল এটা আল্লাহ।
আল্লাহ, এই সময় আমার অনেক কষ্ট হয়েছিল আল্লাহ, এক নম্বর জান ছিল এটা আল্লাহ।
এই সময় আমি আজরাইলের অনেক কষ্ট হয়েছিল এই জানটা কবজ করার সময়।
এই সময় আমি আজরাইলের অনেক কষ্ট হয়েছিল এই জানটা কবজ করার সময়।
দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও আজরাইল,
দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও আজরাইল, তোমার দ্বিতীয় নম্বরে কোন প্রাণীর জান নিতে কবজ তোমার মানে কোন প্রাণীর জানটা কবজ করতে তোমার কষ্ট হয়েছিল?
তোমার দ্বিতীয় নম্বরে কোন প্রাণীর জান নিতে কবজ তোমার মানে কোন প্রাণীর জানটা কবজ করতে তোমার কষ্ট হয়েছিল? আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, তুমি বলেছিলে আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করার সময়।
আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, তুমি বলেছিলে আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করার সময়।
ও মুসলমান ভাইরা আমার,
ও মুসলমান ভাইরা আমার,
তুমি যখন আদেশ করেছিলে যাও মুহাম্মাদের জানটা কবজ করে নিয়ে আসো, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে আদেশ নিবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলবা, আল্লাহ আপনার জানটা কবজ করে নেওয়ার জন্য আমি আজরাইলকে আপনার কাছে পাঠিয়েছেন।
তুমি যখন আদেশ করেছিলে যাও মুহাম্মাদের জানটা কবজ করে নিয়ে আসো, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে আদেশ নিবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলবা, আল্লাহ আপনার জানটা কবজ করে নেওয়ার জন্য আমি আজরাইলকে আপনার কাছে পাঠিয়েছেন।
ও মুহাম্মদ, তুমি বলো বলো আমি কি তোমার জান কবজ করব নাকি?
ও মুহাম্মদ, তুমি বলো বলো আমি কি তোমার জান কবজ করব নাকি?
এভাবে তুমি আমার বন্ধুর কাছ থেকে অনুমতি নিবা, তারপরে তুমি তোমার ওই জানটা কবজ করে ফেলবা।
এভাবে তুমি আমার বন্ধুর কাছ থেকে অনুমতি নিবা, তারপরে তুমি তোমার ওই জানটা কবজ করে ফেলবা।
ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি রকম ভালোবেসেছেন।
ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি রকম ভালোবেসেছেন।
পৃথিবীর মধ্যে এত পয়গম্বর এসেছিল, কিন্তু কারো জান কবজ করতে অনুমতি নেয় নাই আজরাইল।
পৃথিবীর মধ্যে এত পয়গম্বর এসেছিল, কিন্তু কারো জান কবজ করতে অনুমতি নেয় নাই আজরাইল।
কিন্তু আজরাইল আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদের জান কবজ করার সময় তেনার কাছ থেকে তিনি অনুমতি নিয়েছিলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আল্লাহ আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আপনার জানটা কবজ করার জন্য আমি এসেছি।
কিন্তু আজরাইল আলাইহিস সালাম মুহাম্মাদের জান কবজ করার সময় তেনার কাছ থেকে তিনি অনুমতি নিয়েছিলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আল্লাহ আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আপনার জানটা কবজ করার জন্য আমি এসেছি।
ইয়া মুহাম্মদ,
ইয়া মুহাম্মদ,
আমি কি আপনার জানটা কবজ করব নাকি?
আমি কি আপনার জানটা কবজ করব নাকি?
কিন্তু মুহাম্মদ দেখেন আপনার আমার মতো সাধারণ পয়েল সাধারণ উম্মতকে কেমন তিনি ভালোবাসেন, আপনি আমাকে কেমন তিনি ভালোবাসেন, আর আমরা তাকে কেমন ভালোবাসি।
কিন্তু মুহাম্মদ দেখেন আপনার আমার মতো সাধারণ পয়েল সাধারণ উম্মতকে কেমন তিনি ভালোবাসেন, আপনি আমাকে কেমন তিনি ভালোবাসেন, আর আমরা তাকে কেমন ভালোবাসি।
ও মুসলমান ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আজরাইল তুমি আমার জান কবজ করবা এটা ঠিক, কিন্তু এর মধ্য দিয়ে আল্লাহর সঙ্গে আমার কিছু কথা আছে।
ও মুসলমান ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আজরাইল, তুমি আমার জান কবজ করবা এটা ঠিক, কিন্তু এর মধ্য দিয়ে আল্লাহর সঙ্গে আমার কিছু কথা আছে, আরেকটি কথা যখন আমি শেষ করব, আমি রাসূল তোমাকে অনুমতি দিব আমার জান কবজ করার জন্য।
আরেকটি কথা যখন আমি শেষ করব, আমি রাসূল তোমাকে অনুমতি দিব আমার জান কবজ করার জন্য। তখন হযরতে আজরাইলকে বললেন, আজরাইল
তখন হযরতে আজরাইলকে বললেন, আজরাইল,
তুমি ফিরে যাও, ফিরে যাও, আল্লাহকে গিয়ে বলো হযরতে আজরাইল আরশে আজিমের মধ্যে পৌঁছে গেলেন। হযরত আজরাইল পৌঁছে গেলেন। আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহ আপনি তো নবীর কাছে আমাকে পাঠিয়েছিলেন, কিন্তু নবী একটা কথা আমাকে বলিয়েছেন, সেই কথা হলো আপনার সাথে নাকি আপনার প্রিয় বন্ধুর একটি আলাপ আছে, এই আলাপ করে তিনি আমাকে অনুমতি দিবেন তার জানটা কবজ করার জন্য। ও মুসলমান ভাই, তখন তিনি আল্লাহ হযরতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলেন। নবীর কাছে যখন পাঠিয়ে দিলেন হযরতে জিব্রাইলকে, আমাদের নবী প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল আমিন, আমি আল্লাহর সঙ্গে একটা কথা বলবো, আমি মৃত্যুর আগে আমাকে যেন আমার ভাইয়ের সঙ্গে দেখা করাই, আমার ভাইয়ের সঙ্গে দেখা করাই। সেটা হলো হযরতে জিব্রাইল। জিব্রাইল, তুমি যখন এসেছো তাহলে তোমার সঙ্গে আমার কিছু আলাপ আছে। জিব্রাইল, জিব্রাইলকে আল্লাহর হাবিব বললেন, ও জিব্রাইল, তুমি তো জানো আমি মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। জিবরিল আমিন আমিন যখনই কথা শুনলেন, জিবরিল আমিনের চোখ থেকে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেল। পানি পড়া যখন শুরু হয়ে গেল, জিবরিল আমিনকে মুহাম্মদ প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ, জিবরিল আমিন মুহাম্মদকে প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব আপনি কেন কান্না করেন? মুহাম্মদ জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল আমিন, তুমি কেন কান্না করো? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরে জিবরিল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, আপনি আগে বলেন আপনি কেন কান্না করতেছেন? তখন প্রিয় হাবিব তিনি বলছেন, ইয়া জিবরাইল, আমি কান্না করার একটা কারণ হলো, আমি কান্না করার একটা কারণ, আমার এই গুনাহগার উম্মত গুলোকে কে দেখে রাখবে আমি মৃত্যুর পরে? আমি যখন মৃত্যুবরণ করব আমার উম্মত গুলোকে কে দিক নির্দেশনা দিবে? এই দাউ দাউ করা জাহান্নামের আগুন থেকে কে আমার উম্মতদেরকে বাঁচাবে? আমি এ কথা আল্লাহকে জিজ্ঞাসা করব। এজন্যই আমি হযরতে আজরাইলকে আমার কাছ থেকে ফিরিয়ে দিয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, তাহলে দেখেন আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন ভাবে আমাদেরকে ভালোবাসেন। স্বয়ং তিনি আজরাইলকে ফিরিয়ে দিয়েছেন আমাদের মাঝে, আমাদের ভালোবাসায় আজরাইলকে ফিরিয়ে দিয়েছেন যে আল্লাহর সঙ্গে আমার একটি কথা আছে। কিন্তু আমরা তো আজকে সেই নবীকে চিনি না, সেই নবীর ওপরে যে কিতাব নাজিল হয়েছে এই কিতাবকে আমরা চিনি না। কিতাব বাড়িতে আছে, আলমারির উপরে ধুলা দিয়ে পরিপূর্ণ, ধুলার ময়লার মধ্যে সেই কিতাব পড়ে থাকে। এটা নবীকে ভালোবাসা নয়, এটা নবীকে অপমান করা। ও মুসলমান ভাই, আমরা যারা উপস্থিত আছি, আমরা পুরুষ ভাইরা যারা উপস্থিত আছি, যারা আমরা মা বোনেরা উপস্থিত আছি, আমরা গণনা করে দেখব আমাদের মধ্যে কয়জন মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে, কয়জন মানুষ আমরা শুদ্ধভাবে নামাজের দোয়াগুলো আমরা পড়তে পারি। কিন্তু না না, আমরা এগুলো পারি না, আমরা এগুলো পারি না। আমরা শুধু পারি একে অপরের গীবত করতে, ঠিক কি না? কথা বলেন, আমরা গীবত করতে পারি না? আমরা শুধু এটাতেই পারি যে একজন আরেকজনের সঙ্গে আমরা হিংসা করব, একজন আরেকজনের সঙ্গে আমরা অহংকার দেখাবো। আমাদের সমাজে এটাতেই পরিপূর্ণ। দেখেন আল্লাহর হাবিবের সময়ও কিন্তু এরকম হিংসা বিদ্বেষ ছিল। কাফিররা তারাও কিন্তু আল্লাহর হাবিবকে ভালোবেসেছিলেন, কাফিররা তারাও কিন্তু আল্লাহর হাবিবকে অতিথি হিসাবে নিয়ে এসেছিলেন তাদের মঞ্চে, তাদের অনুষ্ঠানে। কারণ কাফিররাই তাকে আলামিন উপাধি দিয়েছিলেন। তিনি বিচার ফাইসালার সময় এমন একটা ফাইসালা দিতেন যা মানুষের, প্রত্যেকটা মানুষের অন্তরকে ঠান্ডা করে দিত। ও মুসলমান ভাই, আমরা সেই রাসূলকেও আমরা চিনতে পারি না। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেনি, ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। কথা বলেন ঠিক কিনা? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, জ্যেষ্ঠ ছেলেদের পিছু দিল লেলিয়ে। ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। তাইফের ময়দানে যখন হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করেছিল, আমাদের প্রিয় হাবিব আমার আপনার ভালোবাসায় তিনি দ্বীনের দাওয়াত দিতে গিয়ে পাথরের আঘাতকে তার শরীর থেকে তিনি রক্ত।